তদন্তকারী কর্মকর্তা আজকেই আদালতে তার তদন্ত প্রতিবেদনটা আদালতে দাখিল করেছেন। আর সেই মর্মে তার নুসরাতের যে আইনজীবীরা তারা আদালতের কাছে প্রার্থনা করেছেন, যেহেতু তদন্ত প্রতিবেদনটা আদালতে চলে এসেছে, তো আমাদের জামিন দরখাস্তটি শুনানি হোক। তো বিজ্ঞ আদালত তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে জামিন দরখাস্তটি শুনলেন। সেই শোনার সময় আমাদের প্রসিকিউশনের পক্ষে আমাদের প্রসিকিউটররা ছিল, আসামির তাদের বক্তব্য তুলে ধরেছেন এবং বিজ্ঞ আদালত যে তদন্তকারী কর্মকর্তার যে প্রতিবেদন, সে প্রতিবেদনটাও তিনি দেখলেন, পর্যালোচনা করলেন।
আচ্ছা।
সার্বিক তদন্ত রিপোর্ট পর্যালোচনা এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাকে ৫,০০০ টাকা বন্ডে পুলিশ রিপোর্ট পর্যন্ত জামিন মঞ্জুর করেন। শুনেন, আমরা এটা তো নুসরাত ফারিয়ার ব্যাপারে বিষয় না, আমরা বৈষম্যবিরোধী এই আন্দোলনে যে মামলাগুলো হয়েছে এটা ছাড়া আরও অন্যান্য মামলার বিষয়েও আমরা সকল আসামির বিষয়েও আমরা আদালতে যখন যুক্তি তুলে ধরি, আসামি পক্ষ যখন যুক্তি তুলে ধরে জামিনের পক্ষে, আমরা বিপক্ষে বলি, তখন আদালত অনেক সময় পুলিশ রিপোর্ট দাবি এই করেন, দেখতে চান এবং এ আদেশও দেন।
আপনাদের কোনো জি, জি, জি। দেখতে চান। রাইট।
শুধু ফারিয়ার ব্যাপার না, আরও অন্যান্য ব্যাপার পরে আমাদের আসামি সবাই ব্যাপারে আমাদের কিন্তু একই অবস্থা।
আচ্ছা, অন্য মামলাগুলো। রাইট।
আসামি কে ছোট কে বড় এইসব বিষয় কিন্তু আদালতের কাছে সবাই আসামি।